ফুলায় তাহেন করে? হ্যাঁ, ইলেকশন দেন। দেশটা তো আঠারো কোটি মানুষের, তারাই তো মালিক। মালিককে জিজ্ঞেস আপনি তো পারতেছেন না চালাইতে। সংবাদপত্রের স্বাধীনতা আছে বলতেছেন, তারা কিছু কয় না, চুপচাপ, কিন্তু তারা কিন্তু ভিতরে ভিতরে শুনেন, পটাশিয়াম সাইনেট খাইলে কিন্তু মিষ্টি লাগে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে মানুষটা মারা যায়। মিষ্টি দিয়েও কিন্তু মানুষকে মারা যায়। আপনি যে গরু জব করেন গিয়া পত্রিকা অফিসের সামনে, এইটা কামটা কি করেন? এই কামটা ভালো করেন? কই ফজলুর রহমানরা সালাউদ্দিন আহমদ তো এইভাবে পায় না। বাচ্চা বাচ্চা ছেলে পেলেরা নাতির সমান, এরা দেড় ঘন্টায় যাবত এদেরকে টেলিভিশন দেখান, পত্রিকায় বড় হেডিংয়ে তুলেন জাতীয় পত্রিকায়। কেন কি করতেছেন আপনারা? সব বাদ দিয়ে দিবেন, বাপের আগে পুত্রে নিয়ে যাবেন গা? না। হ্যাঁ, সেই সন্তান যদি সুসন্তান হয় মাথা তুলে রাখবো, এবং মাথায় তুলে রাখছি, সেই সন্তানদের পিছনে দাঁড়াইছি। ওরা যেমন আমার সন্তান, আমার নিজের দুইটা সন্তান আছে, দুইটাই একটা ব্যারিস্টার, একটা পাঁচ বছর আগে ডাবল এম এ পাস করিয়া এরপরে গিয়ে তিনটার সময় রাত্রে গিয়ে রাস্তায় নামছে, আপনার ছেলেও নামছে, ওনা কেউ রাখতে পারি নাই, আমরা সন্তানদেরকে ঘরে রাখতে সবাই নামছি আমরা। কি নাকি শুধু তারা নামছে? আমরা সব না। আমার দুইটা ছেলে গেছে, রাত্রে ঘুমাইতে পারি না, পাঁচ দিন বাসায় আসে না। ছেলের এই দিকে, তোমরা তো ছাত্র না, তোমরা তো ব্যারিস্টার, ব্যারিস্টার টেরিস্টার বুঝি না, হাসিনা রে পতন না করে আইতাম না, মরলে মরবো। নাকি আপনাদের ছেলে পেলেরা এরকম গেছে না? আমরা সবাই মিললে হাসিনারে তাড়াইছে। ওই যে আমি বলছি হাসিনা যাক, আজরাইল আসুক, আমার আপত্তি নাই। এখন যে জায়গাটা হইতেছে সেই জায়গাটায় কেন বলা হবে, ছেলেরাই বা কেন বলবে, তারাই বা কেন সমর্থন করবে যে মুক্তিযুদ্ধ যারা করছিলাম মুসলমান তারা আল্লাহর কাছে মাপ চাও? কথাটা আমি হাসা কইছি না মিশা কইছি? এই কথাটা কেন বলবেন? কে বলতেছে? ইসলামী ছাত্র শিবির, তাদের নেতা আবার শিবিরের নেতা সমর্থন করতেছে। আর শিবির এমন একটা দল যেটা জামাতের সঙ্গে একদম যুক্ত। জামাত নিঃশ্বাস না ফেললে শিবির নিঃশ্বাস ফেলতে পারে না। কাজে শিবিরের কথাটা জামাত ইসলামের কথা। আমি প্রথম দিন বলছি জামাত ইসলামের চরিত্রের অনেক পরিবর্তন, তারা সুন্দরভাবে আগাচ্ছে। কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি, যত দেখেন করে পাকনা দাড়ি টাড়ি, ওনাকে আমি সালাম দিই, কিন্তু বয়সে আমার পাঁচ বছরের ছোট উনি। আমি ওনাকে দেখছি উনি জাসদ ছাত্রলীগ করে। না, আমি মিথ্যা কথা বললে আপনারা জানেন না, দেখেন উনি জাসদ ছাত্রলীগ করতো, মান্নাদের কর্মী ছিল, মাহমুদুর রহমান মান্নাদের। উনি খুব সুন্দর ভালো কথা বলে। আমি মনে করছিলাম এখন বুঝি বাংলাদেশ অপাইব, কিন্তু না। তারা পরে দেখা গেল ফ্র্যাঙ্কেনস্টাইনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যে আশ্রয় দিছে তারা খাইতে চায়।
কথাটা খুব ঠিক। আঠারো সনে যদি bnp যদি ধানের শীষ মার্কাটা কার বলেন আপনারা?
bnp র bnp র
bnp র তাদের পাল্লা মার্কা ছিল, bnp র মার্কা দিয়ে তারা ইলেকশন করছে, bnp র আস্তিনের নিচে তারা আশ্রয় নিয়ে পলিটিক্সটা করছে আঠারো বছর বিশ বছর।
না,
এখন যেন মনে হয় নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ নাকি? এটা কারা ছড়ায়? ইউটিউবগুলা কার? পঞ্চাশ হাজার ইউটিউব আছে জামাত এবং শিবিরের করে, তারা এগুলো দখল করছে। ব্যাংক তারা দখল করছে, হসপিটাল তারা দখল করছে, প্রতিষ্ঠান তারা দখল করছে। এটা আমি খারাপ মনে করি না। বিশ্ববিদ্যালয় তারা দখল করে ফেলছে, ভাইস চ্যান্সেলর সব। আমি আমার জেলা দিয়ে বলি, আমার জেলায় একটা সিট যদি পায় জামাত, আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে।
রাইট।
আমি চ্যালেঞ্জ করলাম, আমার কিশোরগঞ্জ জেলার জামাত দশ পার্সেন্ট ভোট পায় দেখাক। সুহেল আছে এখানে, কিশোরগঞ্জ অনেক দশ পার্সেন্ট ভোট পাক।
না, প্রশ্ন এসে না, প্রশ্ন এসে
কিন্তু এখন আমার জেলা জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন। এগুলো আমরা অপমান বোধ করি না। যারা তারা আশ্রয় দিল, বাঁচাইলো, তাদেরকে এখন খাইতে চান। এখন আবার মনে করেন bnp দরকার নাই, আমরা ইলেকশন করে আমরা আমরা পাশ করে ফেলবো। bnp কে ভুলে গেছেন যে bnp আপনাকে সমস্ত জায়গাতে আশ্রয় দিছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা স্টেটমেন্ট যদি মনে না রাখেন, আট সনের পরে ভুল করবেন। জামাতের পক্ষ হইয়া দে দুইটা স্টেটমেন্ট করছিল, আপনারা পড়েন সেই দুইটা স্টেটমেন্ট, একটা বারো সনে একটা তেরো সনে। তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন, আপনাদেরকে আশ্রয় দেয় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ পাইবেন, এখন আপনি বলে ফেলবেন দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। কেন? আমরা একসাথে চললে কি হইতো? আপনারা ভালো হন, মুক্তিযুদ্ধকে স্বীকার করেন, আমরা মুক্তিযুদ্ধকে স্বীকার করব। আপনি ইসলামকে বলেন, আমিও ইসলাম স্বীকার করি। ইসলামী শাসন চান, আমিও চাই, তবে ভোট করে আসেন। কি কথাটা আপনারা মানেন কিনা? ওনারা যদি শরিয়া আইন করতে চায় আমার কোনো আপত্তি নাই। ওই যে মামুনুল হক সাহেবরা বড় বড় খুব কঠিন বক্তৃতা করে, অনেক কঠিন, এগুলো ভালো লাগে না এই দেশে। এটা মুক্তিযুদ্ধের দেশ, করুক। তারা যদি ইসলাম কায়েম করতে চায় কিভাবে করবে? লাঠি দিয়া নাকি ভোট দিয়া? বলেন আপনারা। তাহলে তারা যদি ভোট পায় আমরা তাদেরকে স্যালুট দিব, আপনারা ইসলাম কায়েম করেন, কিন্তু ভোটটা ঠিকভাবে করেন। অনার্থক দেশে গন্ডগোল, আমাদের নেত্রী বলছে, আমাদের নেতা বলছে, আমাদের নেতা বলছে পরশুদিন জনাব তারেক রহমান, সব কিছুর সমাধান ওই যে সংস্কারের সমাধানও ভোট, তাড়াতাড়ি ভোট দেন। বলছে কি না কথাটা?
বলছে বলছে বলছে।
ভোট দেন, আগে নির্দিষ্ট হোক, নির্ধারিত হোক এই দেশে কে মেজরিটি। আপনারা আবার করেন না, বঙ্গবন্ধুর কথা বললেই কোন ফজলুর রহমান আওয়ামী লীগ করে। আরে আওয়ামী লীগ করবো আমি তখন আঠারো বছর যাবৎ bnp করি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই যখন ইলেকশনের কথা না করছে, যখন ভাসানী নিয়ে কমিউনিস্ট পার্টির স্লোগান দিছে, তাদের কমিউনিস্ট পার্টি রইল তো ওই হারামজাদা জনগণ, রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন। মুরব্বীদের এটা মনে থাকার কথা।
তারা ইলেকশন করবে না, ভোটের আগে বাদ চাই। মৌলানা ভাসানীর স্লোগান। শেখ মুজিবুর রহমান বলছে যে না, আমরা আগে ভোট চাই, কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে। আমরা ভোট চাই, আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটিকে। এইটা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, bnp, নাকি জামাতে ইসলাম বা অন্য কেউ? এইটা আগে নির্ধারিত হোক কারা মেজরিটি। এখন আমিও এক ধরনের কথা বলবো, আমি bnp নেতা, আমার ভাই সালাউদ্দিন আহমদ স্থায়ী কমিটির নেতা এক ধরনের কথা বলবে, আর আমার পেটের বাচ্চাটা বলবে আমি কি আপনার চেয়ে কম নাকি? এটা তো এই বেয়াদবি তো হইতে পারে না এই দেশে, এটা হইতে দেওয়া উচিত না। ছেলেরা যদি দল করে, ছাত্ররা যদি দল করে, ছাত্ররা কোথায় দল করছে? পৃথিবীতে একটা দল ছাত্ররা করছে সারা দুনিয়াতে, এটাও বোধহয় ছাত্ররা জানে না। এটা হলো উনি যেখানে ছিলেন আসামে, প্রফুল্ল মহন্তর নেতৃত্বে একজন ছাত্র নেতা ছিলেন, তার নেতৃত্বে একটা দল হয়েছে। আর পৃথিবীতে এইভাবে খালি ছাত্ররা একটা দল করে ফেলবো কেন? তারা লেখাপড়া করবে না? তিনটা জেনারেশন নষ্ট করতেছে তারা। ইউনুস সাহেব এটা দেখেন না, ওনারা তো আমি মাথার উপরে রাখি শুধু সমন্বয়ক হওয়ার জন্য। আগে নাইন টেনে পরীক্ষা দিতে লিখতাম এইম ইন লাইফ, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, সমাজকর্মী হব। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হব, কারণ সমন্বয়ক হইলে অনেক লাভ। ইউনুস সাহেবের সামনে গিয়ে পায়ের উপরে পাও তুললে বৈশা বলা যায় এইটা করেন, ডিসি সাহেবের সঙ্গে কে ধমক দেওয়া যায়, সচিবের সচিবালয়ে, আমি এইখান থেকে সচিবালয়ে একশো গজ দূরে আমি চ্যালেঞ্জ করলাম, এইখান থেকে চ্যালেঞ্জ করলাম। শুধু জামাতে ইসলামের অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়া লোভের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে, খারাপ অবস্থানে পড়ছে। আমি চ্যালেঞ্জ করলাম, ওনাদের ছেলেরা ওখানে বসে রয়েছে ওই সচিবালয়ে, সচিবের রুমে দেখা যায় না, ওই মন্ত্রীর রুমে, উপদেষ্টার রুমে দেখা, কিন্তু বদলি কে হবে ওনারা বলেন, চাকরি কে পাবে ওনারা বলেন, ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন, শিবিরের ক্যাডাররা বলেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বললেন দেখায় দেন, আমি বললাম আপনারা খোঁজ নেন। বাতাস যেমন দেখা যায় না, গায়ে লাগে, উত্তর থেকে আসে না দক্ষিণ থেকে আসে, এইটা বাংলাদেশের মানুষের গায়ে লাগতেছে। এবং আমি খুব কঠিনভাবে বলছি, আমার ভাই যদিও বয়সে সে ছোট, আমার ভাই রিজভী, রুহুল কবির রিজভী তিন দিন যাবৎ বলতেছে যে জামাত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা টোটাল ডিপার্টমেন্ট দখল করে নিয়ে গেছে। বলতেছে না কথাটা? কেন আপনি ছাত্র, আপনি জামাত, আপনি তো এই সরকারের অংশ না, আপনার ছেলেরা কেন সরকার চালাইতেছে সচিবালয়ে বৈশা? আমরা কে কারা? আমরা কিছু করি নাই। আমরা bnp, আমার পজিশন হলো আপনার তুলনায় আমি এইট্টি পার্সেন্ট, আপনি সিক্স পার্সেন্ট।
আমি তো আপনাকে চাই একসাথে বসি, ছেলেরা একসাথে বসুক। নির্বাচনের যে সংস্কার যেটা, এটা দ্রুত করেন। কিভাবে ইলেকশনটা হবে, সুষ্ঠু ইলেকশন কিভাবে হবে। গত তিনটা ইলেকশন যে হারামজাদারা করছে, দিনের ভোট রাইতে দিছে, নিশিরাইতের এমপিদেরকে বাদ দেন, এরা এদেরকে অ্যাবডো করেন, এরা ইলেকশন করতে পারবে না। যত রিটার্নিং অফিসার ছিল আঠারো সনে চব্বিশ সনে ওইগুলোকে রাখেন, ওরা করতে পারবে না, রিটার্নিং দূরের কথা, আর যাইতেই পারবে না এটার কাছে। যত যদি পারা যায়, ওইটা আমি সবটা বলি না, প্রিসাইডিং অফিসারও যারা ছিল, কোন স্কুলের হেডমাস্টারকে, এদের নামগুলো আপনারা করেন, নোট করেন, করে সুন্দর একটা ইলেকশনের ব্যবস্থা করেন। সব সবাই মিলে ইলেকশন করি, ছেলেরা দল করবে, তাদেরকে আগেই অভিনন্দন জানালাম, তারা আসুক, তারা যদি বেশি পায় আমরা স্যালিউট দিব, আমাদের সন্তানেরা আমাদের দেশ সে দায়িত্ব পালন করবে। কিন্তু বিনা কারণে প্রতিদিন ঝগড়া করা, বিবাদ করা, এই করা এই করা, কোনো সংসার তো চলছে না। প্রতিদিন হাজার হাজার মানুষ আইতেছে শাহবাগে, শত শত মানুষ আইতেছে প্রধান উপদেষ্টার অফিসে, আমি এইটা চাই ওইটা চাই ওইটা, সংসার চলতেছে না। পুলিশ পুলিশ নাই এই দেশে, আইন শৃঙ্খলা নাই এই দেশে। বিপদে পড়লে বুঝবেন কারো কাছে যাওয়ার সুযোগ নাই।